হ্যালো বন্ধুরা, 7 তারিখ যে টিপসটা দেওয়া হয়েছিল 1 থেকে 4 বাজি, এই হচ্ছে 1 থেকে 4 বাজি, 4 ফেটে গিয়েছে। 1 থেকে 4 বাজির মধ্যে 4 ফেটে গিয়েছে। আর একটা দেওয়া হয়েছিল 4 থেকে 8 বাজি, 4 থেকে 8 বাজি দেওয়া হয়েছিল 3849, এখানে 4 ফেটে গিয়েছে, পাত্তি সমেত ফেটে গেছে, পাত্তি সমেত ফেটে গেছে, পাত্তি সমেত ফেটে গিয়েছে। আবার 1 থেকে 8 বাজির মধ্যে যে রোলিংটা দেওয়া হয়েছিল, এই 6টা ফেটে গিয়েছে। আপনারা ভালো করে দেখবেন খেলাটা, একবার ফেটে গেলে আর কেউ খেলবে না। 8 তারিখের টিপস দেওয়া হচ্ছে, 8 তারিখের টিপস দেওয়া হচ্ছে 1627। 8 তারিখের টিপস দেওয়া হচ্ছে 1627। 1 থেকে 4 বাজি রোলিং করবেন, পেয়ে যাবেন, গ্যারেন্টি সহকারে ফাটবে।